ভর্তার অন্তত সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো বাদাম ভর্তা। দেখেন আমি প্রথমে কিছু বাদাম নিয়েছি। এখন বাদামগুলো আমি টেলে নেব। চুলাটা একদম লো আঁচে রাখবেন। এখন টালা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে এখন ভালো মতো কষলে উপরে খোসাগুলো ফেলে দেব। দেখেন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ময়লাগুলো ফেলে দেব। এখন চলে যাব আমি মরিচ টালতে। প্রথমে আমি 5টা মরিচ নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচ নেবেন যদি আমার মতো খাইতে চান। এখন আমি চলে যাব বাটার জন্য। আমি হাতে বাটবো। এখন আমি মরিচগুলা ডাটাগুলো ফেলে দেব। ফেলে দেওয়া হলে আমি মরিচগুলোর ভিতরে আমি লবণ দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে দিতে পারেন পরিমাণ মতো। এখন আমি ম্যাশ করে নেব। আমার ম্যাশ হয়ে গেলে এখন আমি বাদামগুলো দিয়ে দিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ঝাড়ে দিতে পারেন, কারণ আমি দিব না, পানি লাগবে এই কারণে আমি ব্লেন্ডারে ঝাড়ে দিব না। এখন আমি হাতে বেটে নেব। বাদাম ভর্তা বাটতে অনেক কষ্ট আছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। আপনারা চাইলে আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমি হাফ বাটা করব, আমি ধনিয়া পাতা মিক্স করব না। এখন দিয়ে দিব 3টা পেঁয়াজ কুচি করে রেখেছি আগে থেকে। পেঁয়াজগুলো হাফ বাটা করব। পেঁয়াজগুলো যদি আপনারা হাফ বাটা করেন তাহলে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে, একটা গ্রান আসবে ভর্তার। আমার বাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠায় নিব। এখন আমার ভর্তা রেডি। আপনারা চাইলে এভাবে খাইতে পারেন। আল্লাহ হাফেজ।